নিশান এক্সট্রেল মোট প্রিমিয়াম পাল কালারের গাড়ি, গাড়িটা এত ফ্রেশ দেখলে মনে হবে রিকন্ডিশন।
আপনি কি একটা x corolla নেওয়ার বাজেট রয়েছে? তাহলে এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা এক দেখে পছন্দ হবে, খুবই ফ্রেশ কন্ডিশনের নিউ শেপের x corolla.
বাজেটের মধ্যে গাড়ির অভাব নাই, জাস্ট আপনার আসার অপেক্ষা, ইনশাল্লাহ আসেন গাড়িগুলো দেখতে পারবেন। আর এই গাড়িগুলো ডিটেলস চলুন জেনে নেওয়া যাক, কি দামে পাবেন সেটাও জানা যাক। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, লোকেশনটা বলেন, আমরা আজকে এক্স্যাক্টলি কোথায় আছি?
ভাই আমাদের লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী বা মোহাম্মদপুর বেড়িবাঁধ যেটা বলে, ওটা ঠিক দুই নম্বর গেটের অপোজিট সাইডে এ এম কার সেন্টার। আর যদি আসতে প্রবলেম হয় তাহলে আমাদের নাম্বারটা দেওয়া রয়েছে, জাস্ট কল দিবেন, আমরা লোকেশনটা বুঝিয়ে দিব।
আর একই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, ছবি ভিডিও যাই লাগুক দেওয়া যাবে।
অবশ্যই ভাই। হ্যাঁ,
আচ্ছা, একদিকে আছে নিসান এক্সট্রেল নিউ শেপের গাড়ি, আর একদিকে আছে নিউ শেপের x corolla. কোনটা দেখবো আগে?
x corolla ভাই আজকে x corolla দেখে যাদের বাজেটটা রয়েছে x corolla কেনার, তারা এই গাড়িটা দেখতে পারেন ভাই, এক দেখা পছন্দ হওয়ার মতন গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, সামনের লাইট, সামনের পিছনের light glass hundred percent original পেয়ে যাবেন এবং গাড়িটা কিন্তু পেপার ফুল আপডেট পেয়ে যাবেন।
মাশাআল্লাহ,
দেখেন এটার ভিতরে কিন্তু অরিজিনাল লাইট পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট।
জাপানে যেটা ওইটাই,
হ্যাঁ, এবং কালারটা কিন্তু বেস কালার, ইন্টেরিয়র কিন্তু বিস্কিট পেয়ে যাবেন। গাড়ির চারটা চাকা ফ্রেশ কন্ডিশন রয়েছে। দ্বিতীয়, হ্যাঁ ভাই ইন্টেরিয়রটা পুরো খুবই চমৎকার।
গ্লাস তো সব অরিজিনাল।
আর হ্যাঁ
আমি একটু দেখাই আসলে, আমরা একটু লাইটটা দিয়ে দিই, দেন আপনাদের ভিতরে কন্ডিশনটা দেখাবো।
হুম
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ইন্টেরিয়র এরিয়া পেয়ে যাচ্ছেন, সিলিংটা একদম ফ্রেশ, সিট কভার করা। আর আসলে আপনারা এই গাড়িটা একবার যদি এক্সপেরিয়েন্স করেন, রেখে যাওয়ার মানুষ খুবই কমই হবে।
আমরা প্রত্যেকবারই বলবো যে আসেন একটু গাড়িটা দেখেন, আর এই গাড়িটা যদি দেখেন ভাই এক দেখে পছন্দ হওয়ার মতন গাড়ি আমরা বলে দিব। আর এটা আবার বলে দিচ্ছি, এটা টয়োটা x corolla নিউ শেপের দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন এবং এটা সিএনজি করে রয়েছে, পেপার ফুল আপডেটেড পেয়ে যাবেন।
হুম,
এবং এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই, এবং এটাই ফিক্সড প্রাইস না, আসলে আরো কিছুটা অনার হবে
তেরো পঞ্চাশ। আর এই গাড়িটা বাদেও কিন্তু আরো x corolla আছে, ওগুলোরও ভিডিও আছে, অল ভিডিওতে গেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই।
এক্সট্রাটা কি অবস্থা ভাইয়া?
ভাই আজকে নিয়ে আসলাম নিসান এক্সট্রেল মোড প্রিমিয়াম এডিশন ভাই, এটা কিন্তু দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটা মোড প্রিমিয়াম, যার মানে এটা আপনি ফুল বডি সেন্সর পেয়ে যাবেন, থ্রি সিক্সটি ক্যামেরা পেয়ে যাবেন এবং এটা কিন্তু হাইব্রিড ইউনিট ভাই।
আচ্ছা, আমি একটু দেখাই আসলে গাড়িটার পিছনে কিন্তু যথেষ্ট স্পেস পাবেন।
হুম
আজকে এক্সট্রেলের দুইটা ইউনিট আছে, তার মধ্যে এটা একটা।
আর দেখেন পিছন ভিতরে ইন্টেরিয়রটা, এটা ভিতরে সামনে দুটো সিট হিটার পেয়ে যাবেন, পুশ স্টার্ট পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাবেন, থ্রি সিক্সটি ক্যামেরা পেয়ে যাবেন, ফোর হুইল ড্রাইভ পেয়ে যাবেন, বডি সেন্সর পেয়ে যাবেন এবং হাইব্রিড সিস্টেম পেয়ে যাবেন।
হুম, আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে এর যে হুইল এবং দেখতে পাচ্ছেন রিমগুলা, সেগুলো কিন্তু বেশ বেটার কোয়ালিটির এবং অনেকদিন ইনশাআল্লাহ এগুলা সাপোর্ট পাবেন আপনারা।
এবং এটা কিন্তু হোয়াইট পার্ল কালার। আর এই গাড়িটা যদি ভাই সামনাসামনি এসে দেখেন, বলবো এক দেখে পছন্দ হবে। এটা আবারও বলে দিচ্ছি, নিসান এক্সট্রেল মোড প্রিমিয়াম এডিশন, এটা হলো দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, নন হাইব্রিড ইউনিট এবং এই গাড়িটার পেপারসও হান্ড্রেড পার্সেন্ট আপডেট পেয়ে যাবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা যাচ্ছি মাত্র বিশ লাখ ষাট হাজার টাকা।
বিশ লাখ ষাট আলোচনা করা যাবে ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই,
আলোচনা করার সুযোগ কিন্তু আরো আছে, যেমন বললাম আপনাদের জন্য কিন্তু ওল্ড শেপেরও নিশান এক্সট্রেল আছে, বাট এটাও কিন্তু হাই এন্ড মডেলের গাড়ি। আপনারা যদি নিতে চান ব্ল্যাক কালার এই গাড়িটা নিতে পারেন এম কার সেন্টার থেকে। এছাড়া অ্যাভেলেবেল অনেক গাড়ি আছে, সবগুলো গাড়ি বাজেটের মধ্যে হবে। আপনি জাস্ট একটা কাজ করতে পারেন, আগে সামনাসামনি আসেন, চোখের সামনে গাড়িগুলো এক্সপিরিয়েন্স করেন, দেন আপনি বুঝতে পারবেন যে গাড়িগুলো কেমন হবে।
হ্যাঁ,
সো ভাইয়া আর একবার একটু লোকেশনটা জানতে চাই, খুব শর্টকাটে।
তো আমাদের লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী দুই নম্বর গেটের ঠিক অপোজিটে এ এম কার সেন্টার ভাই।
আর এছাড়া ফোন নাম্বার স্ক্রিনে যেগুলো দেওয়া আছে এগুলো তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, ছবি ভিডিও যাই লাগুক দেওয়া যাবে, জাস্ট একটা কল দিলেই হবে।
অবশ্যই ভাই।